বছরের শেষ ভাগে এসে যেন জেগে উঠেছে Cricket বিশ্ব। শুরু হচ্ছে অ্যাশেজের পর Cricket দুনিয়ার সবচেয়ে আকর্ষণীয় test series Border–Gavaskar Trophy, যার প্রমাণ trophy উন্মোচনের এই অনুষ্ঠানে হাস্যোজ্জ্বল অবস্থায় ছবির জন্য পোজ দেয়া দুই অধিনায়ক Pat Cummins এবং Jasprit Bumrah. Border-Gavaskar Trophy র ইতিহাসে প্রথমবারের মতো দুই দলের আর্মব্যান্ড পরছেন দুজন পেসার। নতুন এ কীর্তির ছোঁয়াতেই যেন একটু বাড়তি রং লাগলো এবারের আয়োজনে। তবে চেষ্টাটা একটু বেশি প্যাট কামিন্সের জন্য। ওয়ানডে বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ, টেস্ট চ্যাম্পিয়নশিপ সহ একের পর এক trophy শোকেসে তুললেও দু হাজার ষোলো থেকে খালি পড়ে আছে বর্ডার গাভাস্কারের জায়গাটা। শেষ চারবার চেষ্টা করেও যা জেতা যায়নি, এবার যে কোনো মূল্যে তা জিততে চান Cummins. স্কোয়াড নিয়ে খুব বেশি আক্ষেপ নেই তার, একমাত্র ওয়ার্নার এবং ক্যামেরুন গ্রিন ছাড়া কাউকেই মিস করছেন না তিনি। পূর্ণ শক্তির দল নিয়ে তাই আশাবাদটাও একটু বেশি।
Yeah, I think for about half the change room we haven't won the um, Border Gavaskar, so uh, kind of one of the last things to kick off, I think, for a lot of us.
আমার ড্রেসিং রুমের অর্ধেক ক্রিকেটারই এই trophy র স্বাদ পায়নি। আমাদের অনেকের আবার এটাই শেষ সুযোগ। এরকম একটা মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি যেখান থেকে পেছনে যাওয়ার কোনো সুযোগ নেই।
Um, I also think, you know, we've um, all, yeah, almost every challenge that we've had thrown at us over the last few years, we've stepped up and met this run two or three seasons uh, you know, generation thing.
আমরা জিততে চাই, জানি প্রতিপক্ষ অনেক কঠিন, তবে আমরা ভীত নই। আইপিএলে আমরা একে অপরের বিপক্ষে নিয়মিত খেলি, তাই দুটো দলেরই তাদের প্রতিপক্ষ সম্পর্কে খুব ভালো জানাশোনা আছে।
So, yeah, we're all excited. You know, we know India are quite up good, one of the best teams.
এখানে ভিন্ন কোনো পরিকল্পনা করার কিছুই নেই।
Uh, you know, I think with most test teams, especially India, you know, you've got a lot of depth.
আর Perth এর wicket এখন আর আগের মতো নেই। এখানে গ্রিন Top হলেও পেসাররা একক আধিপত্য করবে বিষয়টা তেমন নয়।
Most of us have played I P L and seen how many newcomers come in and kind of step up straight away.
স্পিনাররা যেমন হেল্প পাবে, তেমনি চাইলে ব্যাটাররাও দারুণ কিছু করতে পারবে।
So, um, yeah, they're missing a couple of guys we're more familiar with.
অতীত বলছে বর্ডার গাভাস্কারে বরাবরই সফল টিম ইন্ডিয়া। অন্তত শেষ চার মৌসুমের ফল রায় দেবে ভারতের পক্ষে। কিন্তু সাম্প্রতিক পারফরমেন্স আবার ব্যাকফুটে ঠেলে দিয়েছে Bumrah বাহিনীকে। সঙ্গে আছে রোহিতের না থাকা এবং শুভমান গিলের ইনজুরি। কিন্তু কোনো কিছুই আপাতত ধর্তব্যের মধ্যে রাখছেন না Bumrah. তার সোজাসাপটা কথা, অতীত নয়, বর্তমানে থাকতে চায় team India.
We always believe and have confidence in our side um, whenever we play, whatever the situation might be.
আমি পেছনের কিছু ক্যারি করছি না। কোন সিরিজে কি হয়েছে তা ভাবতেও চাই না।
So yes, in terms of preparation, yes, we, we, we are in very good place.
Rohit নেই, অবশ্যই এটা আমাদের জন্য ভালো কিছু নয়, কিন্তু এখানেই আমাদের Cricket শেষ হয়ে যাচ্ছে না।
And then now it's all about being mentally switched on, and we are looking to do that.
আমরা সিরিজটা জিততে এসেছি, তার জন্য যা যা করা প্রয়োজন আমরা করব।
And then hopefully things. Always wanted to play this format and, you know, leading, uh, uh, India in Test cricket.
আমরা সবাই একটা দল হয়ে খেলতে চাই এখানে। বাইরের কথায় আমি কান দিচ্ছি না।
Very few number of players have played Test cricket here. They aren't captains, but we are not carrying any baggages.
যারা যা বলেছে সেগুলো তাদের নিজস্ব মতামত।
We come with a fresh mindset, different opposition, and you learn from the changes that has happened in our team.
আমি কাউকে প্রভাবিত করতে পারবো না। ক্যাপ্টেন হিসেবে আমি কাউকে অনুসরণ করার পক্ষেও নই। আমার নিজস্ব কিছু চিন্তা ভাবনা আছে, চেষ্টা করব সেগুলো প্রয়োগ করার।
So yeah, we're not carrying any baggages from India, and we're, uh, full positive, and we are trying to put our best foot forward over here.
এদিকে Perth এর Optus Stadium এর পরিসংখ্যান কথা বলবে অস্ট্রেলিয়ার পক্ষে। দু হাজার আঠারো থেকে খেলা এখানকার চার টেস্টে হারের মুখ দেখেনি স্বাগতিকরা। দেখার বিষয় এই রেকর্ডটা আদৌ ভাঙতে পারে কিনা টিম ইন্ডিয়া। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।